আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা চমৎকার একটি হাদিসের কাহিনী শুনতে চলেছি, যার শিরোনাম একজন খুনের তওবা কবুল ও পরিশেষে জান্নাত লাভ। বনি ইসরায়েলের জনৈক ব্যক্তি একে একে নিরানব্বইটি খুন করে সে দুনিয়ার শ্রেষ্ঠ খুনি হিসেবে চিহ্নিত হলেন এবং তার মনে একটি সন্দেহ দানা বেঁধে উঠল, আর কত জীবনে অনেক অন্যায় করেছি, এবার প্রভুর দরবারে ক্ষমা চেয়ে যদি পাপসমূহ মুছে ফেলা যেত তাহলে কতই না ভালো হতো। তাই সে ভালো একজন আলেমের সন্ধান করতে থাকল। অতঃপর সে একজন পাদ্রীর কাছে এসে বললেন, আমি তো জীবনে নিরানব্বইটি খুন করেছি, এ অবস্থায় আমার জন্য কি ক্ষমা চাওয়ার কোনো সুযোগ আছে? পাদ্রী বললেন যে না, কোনোই সুযোগ নেই তোমার জীবনে আর ক্ষমা চাওয়ার। এই কথা শুনে সে পাদ্রীকেও খুন করে ফেলল। এভাবে সে একশত জন পূর্ণ করলেন মানুষ খুন করে। অতঃপর পৃথিবীর শ্রেষ্ঠ আলেমের সন্ধান করতে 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 অবশেষে একজন বিজ্ঞ আলেমের শরণাপন্ন হলেন এবং সে বলল, হ্যাঁ, তোমার তওবার সুযোগ এখনো রয়ে গিয়েছে, কিসে তোমাকে বাধা দিল? তার ও তার তওবার মাঝে কিসে এত প্রতিবন্ধকতা সৃষ্টি করল? ঠিক আছে, তুমি ওই অমুক জায়গায় চলে যাও, সেখানে কিছু আল্লাহর বান্দা, পরহেজগার ও ইমানদার বান্দা আল্লাহকে ডাকছেন, দিনে রাতে ইবাদতে মশগুল আছেন, ওখানে তুমি চলে যাও। কেননা তুমি যেখানে বসবাস করতে সে জায়গাটা হয়তোবা খারাপ, আর আমি যেখানে তোমাকে পাঠাচ্ছি সে জায়গার মানুষ বেশিরভাগই ভালো মানুষ, আল্লাহওয়ালা। সে সেদিকেই রওনা করলেন। অর্ধেক পথ অতিক্রম করার পর তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো। ইন্না লিল্লাহ সে তার বক্ষদেশ দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল। সুবহানাল্লাহ। মৃত্যুর পর রহমতের ও আযাবের ফেরেশতা মণ্ডলীর মধ্যে মতবিরোধ ও দ্বন্দ্ব দেখা দিল। রহমতের ফেরেশতা বলল, এ লোকটি নিখাদ তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসতে চেয়েছে। পক্ষান্তরে আযাবের ফেরেশতা বলল, লোকটি তো জীবনে কখনো কোনো ভালো কাজই করেনি, আল্লাহকে ডাকা তো দূরের কথা। এমন সময় অন্য এক ফেরেশতার আগমন ঘটল। সে মানুষ রূপে তাদের মাঝে এসে দাঁড়ালো। তখন এই দুই পক্ষ ফেরেশতা তাকে অনুরোধ জানালো, এই যে যে বিষয়ে জটিলতা চলছে এই বিষয়টিকে নিরসন করে দেওয়ার জন্য। তখন সে ফেরেশতাটি বলল, তোমরা উভয় দিকের জায়গার দূরত্ব মেপে দেখো, যে দিকটি যে দিকটি নিকটবর্তী হবে সে দিকেরই সে অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ পিছনে ফেলে আসা পথ এবং সামনের পথ যেদিকের দূরত্ব কম হবে সে সেই দিকেরই অন্তর্ভুক্ত হবে। পরে আল্লাহ তাআলা আদেশ করলেন সামনের জমিনকে, যেদিকে সে যাচ্ছিল, যে তুমি সংকুচিত হয়ে যাও, আর পিছনে ফেলে আসা জমিনকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন তুমি আরো প্রশস্ত হয়ে যাও। এরপর ফেরেশতা মণ্ডলী যখন জায়গা মেপে দেখলেন, তখন দেখলেন সে এক হাত বেশি যেদিকে পরহেজগার বান্দারা আছেন, যেদিকে সে যাচ্ছিল সেদিকে এক হাত বেশি সে অতিক্রম করেছে। ফলে কি হলো? ফায়সালা হলো সে এখন আল্লাহর তওবা মঞ্জুরকারী ব্যক্তি। তাই যারা নেককার ফেরেশতাগণ তার জীবনকে কবজ করে নিয়ে চলে গেল। এ হাদিসটি আমরা পেয়েছি সহিহুল বুখারী তিন হাজার চারশো সত্তর নম্বর, সহিহ মুসলিম দুই হাজার সাতশো ছেষট্টি এবং মিশকাতুল মাসাবি দুই হাজার তিনশো সাতাশ নম্বর থেকে। এ ছোট্ট গল্প থেকে আমরা যে শিক্ষা পেলাম এবং যে শিক্ষা আমরা গ্রহণ করতে পারি তা হলো, নাম্বার ওয়ান, পাপী যদি পাহাড় পরিমাণও পাপ করে তবুও সে আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে খালিস অন্তরে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারে।
যেমন তিনি বলেছেন, হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হইও না, আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। জুমার তিপ্পান্ন নং আয়াত। আল্লাহ তাআলা আরও বলেছেন, তিনি তার বান্দার তওবা কবুল করেন ও পাপ মোচন করেন। তোমরা যদি সেইভাবে ক্ষমা চেয়ে থাকো। আশ-শুরা পঁচিশ। দ্বিতীয়ত, মূর্খ বা অজ্ঞ ব্যক্তি কোনো সমস্যায় পড়লে কোরআন সুন্নাতে অভিজ্ঞ কোনো আলেমের কাছে জিজ্ঞেস করে তার সমস্যার সমাধান করে নেবে। মহান আল্লাহ বলেন, যদি তোমরা না জানো তাহলে সুস্পষ্ট দলিল প্রমাণসহ জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করো। সূরাতুন নাহল চুয়াল্লিশ। তৃতীয়ত, আমরা যে শিক্ষা নিতে পারি তা হল, কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত গ্রহণ করা মোটেই উচিত নয়। আজকের এই ছোট্ট গল্পটি এখানেই শেষ হলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।